নমস্কার বন্ধুরা, আজ আবার জ্যোতি আই কেয়ারের পক্ষ থেকে চলে এসেছি। আজ আমাদের আলোচনার বিষয় হচ্ছে বিভিন্ন রকমের কোটিং আপনাদের সম্পর্কে আগের দিন বলেছি এবং ব্লু কাট লেন্স সম্পর্কেও আগের দিন বলেছি। তো আজকের বিষয়বস্তু হচ্ছে কোটিং বিভিন্ন কালার হয়, যেমন গ্রিন কোটিং হয়, ব্লু কোটিং হয়, ম্যাজেন্ডা কোটিং হয়, এছাড়া অন্যান্য কোটিং হয়। যত কোটিং হয়, এবার তার মধ্যে থেকে অনেকে প্রশ্ন করেন যে কোন কোটিংটা আমাদের চোখের জন্য ভালো। এবার আপনাদের বলি, ব্লু কাট লেন্স হচ্ছে মেটেরিয়াল বেসড লেন্স, আগের দিনও বলেছি, সেই মানে মেটেরিয়ালটাই তৈরি হয় ব্লু কাট। আর আরেকটা হয় হচ্ছে ARC Coating, যার ফুল ফর্ম হচ্ছে অ্যান্টি রিফ্লেকশন কোটিং। তো অ্যান্টি রিফ্লেকশন কোটিং গ্রিনও হতে পারে, ব্লুও হতে পারে, বা আদার্স ম্যাজেন্ডা কালারও হতে পারে, এছাড়াও অন্যান্য কালার হতে পারে। এগুলো হচ্ছে কসমেটিক্যালি জাস্ট দেখতে সুন্দর লাগে। এর সঙ্গে আপনি যদি মনে করেন যে না, ব্লুটা হয়তো আমাকে বেশি প্রোটেকশান দেবে গ্রিনের থেকে, গ্রিনটে বা ম্যাজেন্ডাটা আমাকে বেশি প্রোটেকশান দেবে, সেরকম কোনো ব্যাপার হয় না। হ্যাঁ, যেগুলো আপনার ব্র্যান্ডেড লেন্স আছে সেই সমস্ত ব্র্যান্ডেড লেন্সের ক্ষেত্রে কোটিংটা ম্যাটার করে। যদি আপনি লোকাল লেন্সের ক্ষেত্রে আসেন, লোকাল লেন্সের ক্ষেত্রে কোটিংটা অত ম্যাটার করে না। এখানে আপনি দেখতে পাচ্ছেন আমাদের এখানে যেমন এটি একটি ম্যাজেন্ডা কোটিং করা কালারের ফাইবার লেন্স রয়েছে, এটি রয়েছে গ্রিনের মধ্যে, সরি ব্লুর মধ্যে রয়েছে এটি, এটি রয়েছে গ্রিনের মধ্যে। তো এরকম বিভিন্ন রকমের লেন্সের মধ্যে আপনার কোটিং বিভিন্ন রকম হয় এবং এর ফলে কি হয়, এর ফলে অনেকে জিজ্ঞেস করেন যে আমি যখন লেন্সটা পরবো তখন আমি মানে দেখবো এই কালারগুলো আমাকে শো করবে কিনা, মানে আমি দেখতে পাবো কিনা কালারগুলো। তো আপনি নিশ্চিন্তে থাকুন, এই কালারগুলোকে আপনারা কখনোই দেখতে পাবেন না। নর্মাল হোয়াইট লেন্সের মধ্যে থেকে যখন আমরা দেখি তখন যতটা ক্লিয়ার ক্লিয়ারিটি থাকে লেন্সের মধ্যে, তার থেকে ARC লেন্সের মধ্যে আপনার বেশি, মানে এই কোটিংযুক্ত লেন্সের ক্ষেত্রে আপনার ক্লিয়ারিটি বেশি থাকবে এবং এটি কখনোই আপনি দেখতে পাবেন না। হ্যাঁ, আপনি কখন দেখতে পাবেন, যখন আপনি আয়নার সামনে দাঁড়াচ্ছেন, অথবা যখন আপনি মানে যখন আপনি চশমাটি খুলে দেখছেন তখন আপনি দেখতে পাবেন। কিন্তু চশমা পরে এই রকম কোটিংয়ের জন্য কোনো রকম সমস্যা হয় না। এর হোয়াইট লেন্সের থেকে এই ধরনের ARC Coating লেন্সের ক্ষেত্রে কি হয়, এই ধরনের ARC Coating লেন্সের ক্লিয়ারিটি আরও বেশি হয়। যখন সাপোজ আপনার কোনো বন্ধু চশমাটা পরে আছে, এবার সে যখন ARC লেন্স ইউজ করছে তখন আপনি যেমন দেখতে পাচ্ছেন কিন্তু সে সব কিছু পরিষ্কার দেখছে, সেরকমই আপনিও যখন ইউজ করবেন তখন সে দেখতে পাবে বা অন্যেরা দেখতে পাবে যে আপনি এই ধরনের কোটিং ইউজ করছেন, কিন্তু আপনি কোনো রকম ভাবেই দেখতে পাবেন না যে এই লেন্সটির ভিতরে এই ধরনের কোটিং করা আছে। নেক্সট, এই ধরনের লেন্সের কোটিংয়ের আরেকটি সুবিধা হচ্ছে, যখন আমরা মোবাইলে ক্যামেরায় ফটো তুলি বা আমরা হয়তো কোথাও কোনো স্টুডিওতে গিয়ে ফটো তুলছি, তখন কি হয়, তখন দেখবেন অনেক সময় ফটো তোলার সময় আমাদের লেন্সের ভেতরে মানে লেন্সটা ফ্ল্যাশ করে দেয় যায়, লেন্সের জায়গাটা ফ্ল্যাশ করে যায়। তো এই ধরনের Coating থাকার ফলে কী হয়, এই ধরনের Coating থাকার ফলে কিন্তু আপনি সেটা গ্রিন Coating ইউজ করুন বা ব্লু Coating ইউজ করুন বা ম্যাজেন্টা Coating ইউজ করুন বা অন্য কোনো আদার্স Coating ইউজ করুন, কোনো কোটিংয়েই কিন্তু যখন আপনি ফটো তুলবেন তখন কিন্তু এই লেন্সটা ফ্ল্যাশ আউট করে না, লেন্সে কিন্তু ফ্ল্যাশ পড়ে না। অতএব Coating ইউজ করুন, গ্রিন ইউজ করবেন না ব্লু ইউজ করবেন, এটা নিয়ে এত চিন্তাভাবনার কিছু নেই। আপনার প্রোটেকশান করবে। লেন্সটা Blue Block কিনা অবশ্যই দেখে নেবেন যদি কম্পিউটার কাজ করে থাকেন তাহলে, অথবা এআরসি লেন্স ইউজ করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন।